Morning everyone, এখন টাইম হচ্ছে পাঁচটা পঞ্চান্ন। আমরা ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়। তো আজকে আমরা বেরোবো হচ্ছে মিরিকের উদ্দেশ্যে। তো এখান থেকে আমরা বাসে করে শিলিগুড়ি যাব, সেখান থেকে গাড়ি নিয়ে আমরা যাব। তো এই যে এখানে মা বসে রেডি হচ্ছে, বাপি ওয়াশরুমে আছে, বাকি সবাইকে ডেকে দিয়েছি, সবাই মোটামুটি উঠে পড়েছে। আর মাইমা, ভাই, পুচকু, মামা ওরা সব ওখান থেকে বেরোবে, এখানে আসবে। মাইমা, দিদান, পুচকু আর রূপরেখার আমার দুটো দিদা, মানে মাসি দিদা আর দিদা। রূপরেখা হচ্ছে তোমরা দেখেছো স্পেশাল গেস্ট, ওকে শিলিগুড়িতে কোনো একটা জায়গায় রাখা হবে, কারণ ওকে তো সব হোটেলে অ্যালাউ করবে না, পেট অ্যালাউ সব হোটেল করে না, তো তার জন্য সেটা করবো। সেখান থেকে তারপর আমরা বেরোবো, মানে ওটা একসাথেই প্রায়, ওরাও সাতটায় বেরোবো, আমরা সাতটায় বেরোবো। তো হাতে মাত্র এক ঘন্টা টাইম, ফটাফট রেডি হতে হবে। তো চলো রেডি হয়ে দেখা করছি। অল রাইট, তো আমরা সকলে রেডি হয়ে গেছি, ওয়েট করছি মাইমারা গাড়িটা নিয়ে এলেই আমরা বেরোবো। এই যে আমার সুন্দরী মামা, তুমি কি পড়েছো একবার দেখা উঠে দূরে যাও একটুখানি। এই যে লং স্কার্ট পরেছে আজকে, সুন্দর মিষ্টি লাগছে আমার মাকে। ওখানেই থাকো। আর ওই আমাদের দেখো হোটেলের পিছন দিকেই হচ্ছে মানে বাস স্ট্যান্ড, ওখান থেকেই বাসে করে আমরা শিলিগুড়ি যাবো। শিলিগুড়ি থেকে গাড়ি করা হবে। মাইমারা ততক্ষণ না আসছে আমরা বাসে করে বেরোতে পারবো না, কারণ ভাই মামা আমাদের সাথে যাবে, আর এখান থেকে মাসি দিদা দিদা ওদের গাড়িতে যাবে। তো সকলে আসুক, তারপর দেখা করাচ্ছি। আর এখন এখানে সকলে চা খাচ্ছে। এই যে হ্যাঁ হোটেল দেখানো হয়ে গেছে, চলো। আর আমরা স্টে করেছিলাম, আহ করে দেখাবো না, পিছন দিকে যাই। হোটেল এই যে বারবি ইনে আমরা স্টে করেছিলাম, সেসব কথা পরে বলছি কেমন কি এক্সপিরিয়েন্স। চলো সবাই বেরোলে দেখা করছি।
এই তো হবে না এখানে।
রূপু
সব হবে, লাগেজ নিয়েই তো সমস্যা।
এদিকে এদিকে,
সব চিন্তা করো না।
ইধার দেখ তো রূপু। গুতু বাবা, আমার গুতু বাবা, আমার গুতু বাবা। দিদুন ঠিক আছে সব ওকে? ঠিক আছে। হ্যালো
আমরা সবাই রেডি হয়ে গেছি, বাসে উঠে পড়েছি। হাফ লোক গাড়িতে চলে গেছে, কেননা আমাদের বিশেষ অতিথি রূপরেখা, তার জন্য তো আমাদের বাসে অ্যালাউ হবে না, তাই আমরা গাড়ি করেছি একটা। সেই গাড়িতে রূপরেখা, পিঙ্কির মা আর বয়স্ক আরও তিনজন আছে, মানে আমার মা, আমার মাসিমা আর পিঙ্কি আছে, পুচকু।
পুচকু আর মাইমা।
হ্যাঁ, পুচকু আর পিঙ্কি হচ্ছে মানে রূপরেখাকে সামলাবে, আর তিনজন বয়স্ক মহিলা আছে, ওদের পাঠানো হয়ে গেছে ওখানে। বাকি আমরা সব বাসেই চলে এসেছি। আমাদের লাগেজ মোটামুটি পিছন দিকে রাখা হয়ে গেছে, টুকটাক ব্যাগট্যাগ নিয়ে।
এই যে রূপটা গোবরে তুলে দিচ্ছি। আর ও দাদা আপনি কি পড়াশোনা করছেন?
খবরের কাগজ পড়ছে।
ওকে তাহলে চলো আমরা বেরোই এবার। মাইমা আমরা তাহলে রওনা দিই এবার। একদম।
আমরা শিলিগুড়ি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। এই যে শিলিগুড়ি বাস স্ট্যান্ড। এখানে একটা বড় গাড়ি দেখা হচ্ছে, ওই ট্রাভেলার বা বড় যেগুলো ওই পনেরো সিটের যেরকম টাইপ পনেরো ষোলো সিটের যে গাড়িগুলো, এখন আমরা প্রায় তেরো চোদ্দো জনের মতো আছি। আমরা সব একসাথে যেতে চাইছি, আমরা চাইছি না আলাদা আলাদা করে যেতে। তো দেখা যাক, বাপি গেছে এক প্রথমে একটা জায়গায় গেল, সেটা আবার বুক হয়ে গেছে বলে এদিকে গেছে। আর মাইমা পুচকু ওরা সব রূপরেখাকে রেখে দিয়েছে। মাসি দিদা, দিদান, আমার দিদা সবাই ওরা দার্জিলিং মোড়ে আছে। তো এখান থেকে গাড়ি তুলে দার্জিলিং মোড়ে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর গাড়িতে উঠে দেখা করছি।
কেন আমাকে বৌদি বলে, বৌদি বললো আমি থাকবো না, বৌদিকে ফোন করে বললাম তো। হ্যাঁ,
সকাল থেকে ওয়েদারটা ভালো ছিল, এখন প্রচণ্ডভাবে গরম হচ্ছে, ঘাম দেখে বুঝতেই পারছো। তো অনেকটাই দেরি হয়ে গেল আমাদের এখানে গাড়ি খুঁজতে, প্রায় দেড় ঘন্টার উপর শুধু গাড়ি খুঁজতে সময় লেগেছে। এখন টাইম হচ্ছে প্রায় হয়তো বারোটা। এখন রওনা দিলাম। মোটামুটি কতক্ষণ লাগবে দাদা মিরিক পৌঁছাতে আমাদের? দু ঘন্টা। আর তার সাথে মাঝখানে তো বললো ওই সাইট সিনগুলো করতে করতে যাবে, ওই দুদিয়া ফুদিয়াগুলো যাবো, তো তিন ঘন্টা ধরো, মানে তিনটের আগে পৌঁছবো না। তো ওখানে গিয়েই লাঞ্চ করা হবে। আর দার্জিলিং মোড় থেকে মাইমারা উঠবে, গাড়ি ছাড়লো, এখন যাই। সবাই উঠেছে ফাইনালি, সকলে উঠেছে। আয় হাই করার অবস্থা, কারণ সাড়ে বারোটা বেজে গেছে, কি হবে কিচ্ছু জানি না, আদৌ কি দেখবো না দেখবো কিচ্ছু জানি না, আমরা যাচ্ছি। আর এত ক্যাওস, আমি কথা বলতে পারবো না।
একটা ফাইন দিয়ে হাজার।
Welcome to Mirik. আমরা পুরোপুরি মিরিকে না পৌঁছালে মিরিকের কাছাকাছি অনেকটা এসে গেছে। এখান থেকে হয়তো আর কুড়ি কিলোমিটারের মতো হবে। তো পিছন দিকের ভিউটা দেখো, কাঞ্চনজঙ্ঘা আর গ্যাংটকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমার কাছে খবর আছে। আমি জানি না আমাদের এখানে কতটা মানে মিরিকে কতটা কি ওয়েদার থাকবে, তবে ওয়েদার ভীষণ সুন্দর। বৃষ্টি হবে কিনা বলতে পারছি না, আর ওয়েদার ভীষণ সুন্দর। আর সবাই এখানে একটু নেমেছে, সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো চলো দেখি আরো সুন্দর সুন্দর ভিউ হলে তোমার সঙ্গে দেখা করাবো। দিদুন শরীর ওকে? একদম। পিছন দিকে সবাই নেমে গেছে না? আর এই যে আমাদের গাড়িটা একটু দেখাই, এই যে আমাদের বড় গাড়ি নেওয়া হয়েছে, বড় গাড়ি আমাদের নেওয়া হয়েছে। সবাই এখানে পা ছালাতে নেমেছে, পা ওরা সব ওখানে আছে। Look at the view, পুরো মেঘে ঢাকা, আমরা পুরো মেঘের ওপর দিয়ে আসছি। And this is the view. Oh my God, I'm in love with this place. বাবা, হ্যালো বলো। Hello everyone. Hey, I love Mirik. This is পরে উঠবে।
উঠবো ওখানে।